হাই ভিউয়ার, আমি সুমন, ZS Tech Bangla র পক্ষ থেকে আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটি মোবাইল টিপস নিয়ে। তো আজ আমার মোবাইল টিপসটা হচ্ছে কিভাবে মোবাইলের screen record করা যায়। তো বন্ধুরা, এই কাজটা একটি সফটওয়্যারের মাধ্যমে এই মোবাইল স্ক্রিন রেকর্ড করা যায়। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা এই কাজটি করবেন। আপনার প্রথমে আপনার মোবাইল থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন মোবিজোন স্ক্রিন রেকর্ড, মোবিজোন স্ক্রিন রেকর্ডার লিখে এখানে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনার মোবাইল যদি স্যামসাং ছাড়া অন্য ব্র্যান্ডের হয় তাহলে আপনার এটা সরাসরি ইনস্টল দিবেন, আর নতুবা যদি স্যামসাং হয় তাহলে এই স্যামসাংয়েরটা নিয়ে নেবেন। তো আমি স্যামসাংয়েরটা নিচ্ছি, ইনস্টল দিচ্ছি, অ্যাকসেপ্ট দিবেন। একটু সময় লাগবে বন্ধুরা এটা ইনস্টল হতে, কারণ এটা একটু মেগাবাইট বেশি, 25.67। তো যার নেট স্পিড যত বেশি তারটা তত দ্রুত ডাউনলোড হবে। এই স্ক্রিন রেকর্ড বন্ধুরা অনেকেরই খুব জরুরি, কারণ দেখা যাচ্ছে যে মোবাইলের ভিতরটা ভিডিও করার জন্য বা বন্ধুদেরকে দেখানোর জন্য বা কারো সাথে নিজের মোবাইলটা শেয়ার করার জন্য এইরকম স্ক্রিন রেকর্ডের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড দিয়ে এই কাজটা সহজে করতে পারবেন। তো ইনস্টল সম্ভবত হয়ে গেছে, আর একটু সময় লাগতেছে। এই তো ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন করবেন। এখানে welcome আসছে, welcome লেখা দিবেন। তারপরে একটু অপেক্ষা করবেন লোডিংয়ের জন্য।
বন্ধুরা, আমি আমার এই মোবাইলটা আমার ডেস্কটপে ব্যবহার করতেছি। তো মোবাইল ডেস্কটপে ব্যবহার করা বা কম্পিউটারে ব্যবহার করার জন্য আমি নেক্সটে একটা টিউটোরিয়াল বানাবো, অবশ্যই আপনারা দেখবেন, দেখে নেবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন প্রতিদিনের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, হয়ে গেছে, আমরা ব্যাকে আসতেছি। এই তো apps টা ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা কিভাবে ভিডিও করব বা screen record করব কিভাবে, আমরা এই apps টা ওপেন করব। ওপেন করলে এইরকম এখানে মোবাইলের ডেস্কটপের ভিতরে এরকম আইকন আসবে। আসলে যদি আমরা screen ছবি উঠাতে চাই স্ক্রিনের, তাহলে এই ক্যামেরা দিব, আর যদি ভিডিও করতে চাই তাহলে এই ভিডিও দিব। ভিডিও দিলে এইভাবে 3 সেকেন্ড পরে আপনার স্ক্রিনটা record হতে থাকবে। এই যে দেখেন এখন record হচ্ছে, এখানে টাইমিং উঠতেছে। তো আপনি আপনার মোবাইলের যে কোনো জায়গা যদি আপনি record করতে চান এভাবে করতে পারেন। তো আমি এখন record স্টপ করে দেব। এটা দিলে পুশ হবে। আপনি যদি আবার করতে চান এখানে রিজার্ন দিবেন, আর যদি শেষ করে দিতে চান screen record তাহলে এখানে দিবেন। দিলে অটোমেটিক ভিডিও স্ক্রিন রেকর্ডটা সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে গেলে এখানে যদি আপনি এটা বাদ দিতে চান তাহলে ডিলিট দিবেন, আর যদি এখান থেকে সরাসরি দেখতে চান আপনার সেভ করা ভিডিওটা তাহলে ওয়াচ দিবেন। আমি এখানে ক্লোজ দিয়ে দিলাম। আমি কোথায় সেভ আছে ফাইলটা আমি সেখান থেকে ওপেন করব। তো আপনারা যাবেন গ্যালারিতে, আপনাদের ফোনের গ্যালারিতে যাবেন, যে এখানে দেখবেন যে ভিডিওটা সেভ আছে। এই যে এই ভিডিওটা এখন আমি record করলাম, প্লে করলাম। এই যে বন্ধুরা record হয়ে গেছে। তো আমি স্টপ করে দিলাম। তো এইভাবে আপনারা এই apps টার মাধ্যমে আপনাদের মোবাইলের screen record করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগছে আপনারা আমার ভিডিওর নিচে কমেন্টসে বক্সে কমেন্টস করে জানাবেন এবং লাইক দিবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
এ রাস্তা দেখা যাবে।
Young ones, but we live for it, we die for it, we live for forever. They say you're only young ones, but we live for it, we live for it, we live for forever.